যখন একটা চাপ মারবে, ডান পাজরের হাড়গুলা বাম পাজরের মধ্যে ঢুকে যাবে, আবার বাম পাজরের হাড়গুলা ডান পাজরের মধ্যে ঢুকে যাবে। এ বাবা, ওই কবর জগৎ জায়গা ভালো নয়, ওই কবর কিন্তু জায়গা ভালো নয়। ওই কবরে যেহেতু আমার আপনার সবার একদিন যাওয়া লাগবে, ওই কবরটাকে আলোকিত করার জন্য, ওই কবরটা জান্নাতের বাগান বানানোর জন্য বলেন তো নিয়ম নীতিমালা আমার আল্লাহ বান্দাদের জন্য শিখায় দিছে কি দেয় নাই? প্রথম নম্বর, ওই কবর আমল সুন্দর করার জন্য, কবরটাকে জান্নাতের বাগান বানানোর জন্য এক নম্বরে আপনার মুসল্লি হওয়া লাগবে। একটু আওয়াজ দিয়ে বলেন, এক নাম্বার কি হওয়া লাগবে? এক নাম্বার মুসল্লি হওয়া লাগবে। দুই নাম্বার এতিম মিসকিন অসহায় দুস্থ মানুষদের হক আদায় করা লাগবে। আর তিন নম্বরে আল্লাহ রাব্বুল আলামিন বলে, ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন। এই দুনিয়ায় ইসলামকে ভালোবাসা লাগবে, এই দুনিয়ায় আমার দিন ধর্মকে ভালোবাসা লাগবে। আমার দিন ধর্মের বিরুদ্ধে কোনো কটু কথা বলা যাবে না, আমার দিন ধর্মের বিদ্রোহী হওয়া যাবে না। যদি আমার দিন ধর্মকে ঠিক মতো মানো তাহলে জান্নাত, আর যদি বিরোধিতা করো তাহলে তোমার জন্য জাহান্নাম। চার নম্বরে আল্লাহ পাক বলে, ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। কাল কঠিন কিয়ামতের ময়দান বলতে যে একটা ময়দান আছে, কিয়ামত দিবস বলতে যে একটা দিন আছে, ওই দিনকে অস্বীকার করো না, কারণ ওই দিনকে অস্বীকার করলে তো তোমার ঈমান থাকবে না, জাহান্নামে যাবে। আর ওই দিনের প্রতি যদি বিশ্বাস স্থাপন করতে পারো, ওই দিনটাকে যদি মানতে পারো, কিয়ামত একদিন সংগঠিত হবে। হাসরের ময়দানে একদিন আল্লাহর সামনে আমার আপনার উঠা লাগবে। এ বাবা, আল্লাহর সামনে আপনি কি নিয়ে উঠবেন? আপনার মুখে দাড়িও নাই, আপনার মাথায় নবীর সুন্নাতও নাই, আপনার গায়ে নবীর সুন্নাতও নাই। আপনি হাসরের ময়দানে ওই দিন যদি আল্লাহ রব্বুল আলামিন আপনাকে গোলাম বলে পরিচয় না দেয়, জাহান্নাম ছাড়া কোনো গতি হবে না। নবী যদি বলে এরা আমার উম্মত নয়, জাহান্নাম ছাড়া তো কোনো জায়গা হবে না। এই জন্য বাবা, আজকে যে ওয়াজটা আমি আর লম্বা করতে পারলাম না, দেখতে দেখতে আপনাদের আমি জানি ওয়াজ শোনার মন ভরে নাই, ওয়াজ শুনে আপনাদের আশা পূরণ হয় নাই। গুরুদাসপুরের আশেপাশে বাবা বহু জায়গায় আসবো আমি, যদি সুযোগ হয় কথা হবে ইনশাআল্লাহ। আজকে এই মাদ্রাসার জন্য আমি আপনাদের সামনে দুটি হাত আপনাদের সামনে ভিক্ষার ন্যায় উপস্থাপন করব। বাবা, এই কবরে কার মা নাই, কার বাবা নাই, কবরবাসী হয়ে গেছে, কার আত্মীয় স্বজন যে নাই কবর জগতের বাসিন্দা, ওই কবরবাসীরা আজকে যে ওয়াজ মাহফিল এদের জন্য কবর আযাব আল্লাহ মওকুফ করে দিয়েছে। ওই কবরবাসীরা সবাই কান পেতে আসার ডেকে বলছে, ও আমার কলিজার টুকরা সন্তান, তোদের জন্য জায়গা জমি ব্যাংক ব্যালেন্স বাড়ি গাড়ি সব রাখলাম, কবর জগতে আসছি, আজকে যদি একটু দান খয়রাত করো, ওই দানের উসিলায় আল্লাহ আমার কবরে আযাব মওকুফ করবে। এ বাজান, কার কার মা নাই একটু হাত উঁচু করে দেখান তো, কার কার মা মারা গেছে, কার বাবা মারা গেছে একটু হাত দেখান। বাবা নাই মাও নাই, একটু দুই হাত উঁচু করে দেখান। এখানে যতগুলো মানুষ আছেন হাত নামান, তার অধিকাংশ লোকের মা নাই, অধিকাংশ লোকের বাবা নাই। বাবা আপনার কেমন নিয়ামত, যতদিন আপনার বেঁচে ছিল বটগাছের মতো ছায়ার মতো থাকতো, ওই বাবার সামনে আপনাকে কেউ একটা গালি দিতে পারতো না, আপনাকে একটা থাপ্পড় দিতে পারতো না। বাবা নিজে না খাইয়ে আপনারে খাওয়াইতো। মা আপনার কেমন দরদি ছিল, দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে আপনাকে জন্ম দিতে যাইয়া বালতির পর বালতি রক্ত জমিনে ঝরাইছে, আপনাকে তিরিশ মনেরও বেশি দুধ মা পান করিয়েছে আড়াই বছরে, কিন্তু আপনি সন্তানকে তো ভুলে যাই নাই। সামান্য মাত্র কয়দিনের ব্যবধানে আপনি কত বড় নাফরমান, কেমন করে আপনার মাকে ভুলে গেলেন, কেমন করে আপনার বাবাকে ভুলে গেলেন, যাদের উসিলায় এই দুনিয়ার মুখটা আপনি দেখছেন। ওই মায়ের জন্য বাবার জন্য এখানে যতগুলো মানুষ আছেন, নতুন একটা বিল্ডিং এর কাজ শুরু হবে, নতুন একটা ঘরের কাজ শুরু হবে এই মাদ্রাসায়। এই মাদ্রাসা দিনের কারখানা, দিনের মার্কাজ, আল্লাহর কোরআনের কারখানা। এই ঘরটাকে জিন্দা রাখার জন্য।